ওম শান্তি। আজ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই আধ্যাত্মিক হসপিটাল তোমাদেরকে অর্ধকল্পের জন্য এভার হেলদি করে বানাতে চলেছে। তোমরা এখানে দেহি অভিমানী হয়ে বসো। প্রশ্ন, কাজ কারোবার ইত্যাদি করেও কোন ডাইরেকশন বুদ্ধিতে স্মরণ রাখা উচিত? উত্তর, বাবার ডাইরেকশন হলো তোমরা কোনো সাকার বা আকারকে স্মরণ করো না। এক বাবার স্মরণে থাকলে বিকর্ম বিনাশ হবে। এর জন্য কেউ বলতে পারবে না যে সময় নেই, সব কিছু করেও স্মরণ করতে পারবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের প্রতি বাবার গুড মর্নিং। গুড মর্নিং করে নিয়ে বাচ্চাদের বলা হয় বাবাকে স্মরণ করো। ডাকেও হে পতিত পাবন এসে পবিত্র করে তোলো। তাই সর্বপ্রথমেই বাবা বলেন আত্মাদের পিতাকে স্মরণ করো। আত্মাদের পিতা তো সকলেরই এক, ফাদারকে কখনো সর্বব্যাপী বলে মানা যায় না। তাই বাচ্চারা যতটা সম্ভব সর্বপ্রথমে বাবাকে স্মরণ করো। এক বাবা ব্যতীত আর কোনো সাকার বা আকারকে স্মরণ করো না। এটা তো একদম সহজ, তাই না? মানুষ বলে আমি ব্যস্ত থাকি, অবসর নেই, কিন্তু এক্ষেত্রে তো অবসর সবসময়ই থাকে। বাবা যুক্তি হিসেবে বলেন যে তোমরা এটাও জানো যে বাবাকে স্মরণ করলেই আমাদের পাপ ভস্মীভূত হবে। কাজ কারোবার ইত্যাদি করাতে কোনো নিষেধ নেই, সেই সব কিছু করেও শুধুমাত্র বাবাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। এটা তো বোঝো যে আমরা হলাম পতিত। সাধু সন্ত মুনি ঋষি ইত্যাদি সকলে সাধনা করে। সাধনা করা হয় ভগবানের সাথে মিলিত হওয়ার জন্য। সেই জন্য যতক্ষণ পর্যন্ত না ওনার সাথে পরিচয় হবে ততক্ষণ মিলিত হওয়া যায় না। তোমরা জানো যে বাবার পরিচয় দুনিয়ার কারোর কাছে নেই। দেহের পরিচয় তো সবার আছে, বড় জিনিসের পরিচয় শীঘ্রই হয়ে যায়। আত্মার পরিচয় তো যখন বাবা আসেন তখন বোঝান। আত্মা আর শরীর দুইটি জিনিস। আত্মা এক স্টার আর খুবই সূক্ষ্ম, তাকে কেউ দেখতে পারে না। তাই যখন এখানে এসে বসো তো দেহি অভিমানী হয়ে বসতে হবে। এটাও হলো এক হসপিটাল, অর্ধকল্প এভার হেলদি হওয়ার। আত্মা তো হলো অবিনাশী, কখনো বিনাশ হয় না। সমগ্র পার্টই হলো আত্মার। আত্মা বলে যে আমার কখনো বিনাশ প্রাপ্তি ঘটে না। এত সমস্ত আত্মারা হলো অবিনাশী, কখনো বিনাশ ঘটে না।
শরীর হলো বিনাশী। এখন তোমাদের বুদ্ধিতে এটা বসে আছে যে আমরা অর্থাৎ আত্মারা হলাম অবিনাশী, আমরা চুরাশি জন্ম নেই, এটা হলো ড্রামা। এর মধ্যে ধর্মস্থাপকরা কারা, কবে আসে, কত জন্ম গ্রহণ করেছে, এটা তো জানো। চুরাশি জন্মের যে কথা গাওয়া হয় সেটা অবশ্যই কোনো একটি ধর্মের হবে, সকলের তো হতে পারে না। সব ধর্ম তো একসাথে আসে না। আমরা বসে অপরের হিসেব কেন বের করতে যাব? তোমরা জেনেছ যে অমুক অমুক সময়ে ধর্ম স্থাপন করে এসেছে। ধীরে ধীরে তাদের সংখ্যা বৃদ্ধি হতে থাকে। সব তমপ্রধান থেকে শতপ্রধান তো হতেই হবে। দুনিয়া যখন তমপ্রধান হয় তখন আবার বাবা এসে শতপ্রধান সত্যযুগের রচনা করেন। বাচ্চারা, তোমরা এখন জানো যে আমরা এই ভারতবাসীরাই বাবার নতুন দুনিয়াতে এসে রাজ্য করব। আর কোনো ধর্ম সেখানে আসবে না। বাচ্চারা, তোমাদের মধ্যেও যারা উচ্চ পদ প্রাপ্ত করতে চায় তারা বেশি স্মরণে থাকার পুরুষার্থ করে। আর সচরাচরেও লেখে যে বাবা আমি এতটা সময় স্মরণে থাকি। কেউ তো আবার সম্পূর্ণ সমাচার লজ্জায় পড়ে দেয় না, মনে করে বাবা কি বলবেন, কিন্তু জানতে তো পারা যায়, তাই না? স্কুলেও টিচার স্টুডেন্টকে বলে যে যদি তুমি না পড়ো তো ফেল করবে। লৌকিক মা বাবাও বাচ্চার পড়াশোনা দেখেই বুঝতে পেরে যায় এটা তো হলো অনেক বড় স্কুল, কিন্তু এখানে তো নম্বর অনুসারে বসানো যায় না। তবে বুদ্ধি দিয়ে তো বুঝতে পারা যায় যে এটা হলো অনেক বড় স্কুল, এখানে তো নম্বর অনুযায়ী বসানো হয় না। বুদ্ধি দিয়ে বুঝতে পারা যায় নম্বর অনুযায়ী তো হতেই থাকে। বাবা এখন ভালো ভালো বাচ্চাদের কোথাও পাঠিয়ে থাকেন। তারা চলে গেলে তখন অন্যরা লিখতে থাকে আমাদের মহারথী চাই। তো অবশ্যই মনে করে যে তারা হলো আমাদের থেকে বেশি বিশেষত্ব সম্পন্ন, নামি দামি। নম্বর অনুযায়ী তো হয়ে থাকে, তাই না? প্রদর্শনীতেও হরেক রকম মানুষ আছে, তাই গাইডস ও দাঁড়িয়ে থাকা উচিত নিরন্তর করার জন্য। সে রিসিভ করে সে তো জানে ইনি কোন প্রকারের মানুষ, তো তাকে আবার ইশারা করা চাই যে একে তুমি বোঝাও। তুমিও বুঝতে পারো first grade, second grade, third grade সব আছে। ওখানে তো সকলকে সার্ভিস করতেই হবে। কেউ বড় মাপের মানুষ থাকলে তো অবশ্যই তাকে সকলে খাতির করে, এটা হলো কায়দা।
বাবা অথবা টিচার ক্লাসে বাচ্চাদের মহিমা করে, এটাও হলো সবচেয়ে বড় খাতির করা। নাম বের হয় যে বাচ্চাদের তাদের মহিমা বা খাতির করা হয়। ইনি হলেন অমুক ধনবান, রিলিজিয়াস মাইন্ডেড, এটাও তো খাতির করা হলো, তাই না? তোমরা এখন এটা জানো যে উচ্চতমেরও উচ্চ হলেন ভগবান। বলাও হয় ইনি হলেন উচ্চতমের চেয়েও উচ্চ, কিন্তু আবার তার বায়োগ্রাফি বলতে বলো তো বলে দেবে তিনি সর্বব্যাপী। ব্যাস একদম নিচু করে দেয়। তোমরা এখন বুঝতে পারো সবার থেকে উচ্চতমেরও উচ্চ হলেন ভগবান। তিনি হলেন মূল বতনবাসী, সূক্ষ্ম বতনে আছেন দেবতারা, এখানে থাকে মানুষ। তাই দাঁড়ালো যে উচ্চতমের চেয়েও উচ্চ ভগবান হলেন নিরাকার। তোমরা এখন জানো যে আমরা যে হিরে তুল্য ছিলাম তারাই আবার কড়ি তুল্য হয়ে পড়েছি। আবার ভগবানকে নিজেদের চেয়েও বেশি নিচে নিয়ে গিয়েছি, চিনতেই পারে না। তোমাদের অর্থাৎ ভারতবাসীদের পরিচয় প্রাপ্তি ঘটে, আবার পরিচয় হ্রাস হয়ে যায়। তোমরা এখন বাবার পরিচয় সকলকে দিতে থাকো। বাবার পরিচয় অনেকের প্রাপ্ত হবে। তোমাদের মুখ্য চিত্রই হলো এই ত্রিমূর্তি, গোলক এবং কল্পবৃক্ষ। এই সবের মধ্য দিয়ে কত আলো প্রকট হয়, এটা তো যে কেউই বলবে এই লক্ষ্মীনারায়ণ সত্যযুগের মালিক ছিলেন। আচ্ছা, সত্যযুগের পূর্বে কি ছিল এটাও তোমরা এখন জানো। এখন হলো কলিযুগের শেষ, আর হলোই প্রজার ও প্রজার উপর রাজ্য। এখন তো রাজত্ব নেই, কত পার্থক্য। সত্যযুগের প্রথমেই রাজারা ছিল, আর এখন কলিযুগেও রাজারা আছে। যদিও সেখানে কেউ পবিত্র নেই, কিন্তু কেউ টাকা পয়সা দিয়েও টাইটেল নিয়ে নেয়। মহারাজা তো কেউ নেই, টাইটেল কিনে নেয়। যেমন পাটিয়ালার মহারাজা, যোধপুর, বিকানিরের মহারাজা, নাম তো নেই, তাই না? এই নাম অবিনাশীভাবে চলে আসছে। প্রথমে পবিত্র মহারাজারা ছিল, এখন হলো অপবিত্র মহারাজারা। রাজা মহারাজ শব্দগুলো তো চলে আসছে। এই লক্ষ্মী নারায়ণের জন্য বলবে এরা সত্যযুগের মালিক ছিল। কে রাজত্ব নিল? এখন তোমরা জানো রাজত্বের স্থাপনা কিভাবে হয়। বাবা বলেন আমি তোমাদের পড়াই একুশ জন্মের জন্য। তারা তো পড়াশোনা করে, এই জন্মেই ব্যারিস্টার হয়ে ইত্যাদি হয়। তোমরা এখন পড়াশোনা করে ভবিষ্যতে মহারাজা মহারানী হও। ড্রামার প্ল্যান অনুসারে নতুন দুনিয়ার স্থাপনা হচ্ছে। এখন হলো পুরনো দুনিয়া। যদিও কত ভালো ভালো বড় বড় মহল আছে, কিন্তু হিরে জহরতের মহল তৈরি করার ক্ষমতা কারোর নেই। সত্যযুগে এইসব হিরে জহরতের মহল তৈরি হয়। তৈরি করতে কি আর দেরি হয়? এখানেও আর্থকোয়েক ইত্যাদি হলে অনেক কারিগরকে নিযুক্ত করে দেওয়া হয়। এক দুই বছরে সমস্ত শহর দাঁড় করিয়ে দেবে। নয়তো দিল্লি তৈরি করতে প্রায় আট দশ বছর লেগেছে। কিন্তু এখানকার শ্রমিক আর সেখানের শ্রমিকদের মধ্যে অনেক পার্থক্য। আজকাল তো নতুন নতুন ইনভেনশন বের হচ্ছে, বাড়ি তৈরির সায়েন্সও জোরদার রয়েছে, সব কিছু তৈরি পাওয়া যায়। কত তাড়াতাড়ি প্লেট তৈরি হয়ে যায়, খুব তাড়াতাড়ি করে তৈরি হয় বলে এই সব তো সেখানে কাজে আসে না। এই সমস্ত সঙ্গে যায়, সংস্কার তো থেকে যায়। এই সায়েন্সের সংস্কারও যাবে। বাবা তাই এখন বাচ্চাদের বোঝাতে থাকেন, পবিত্র হতে চাও তো বাবাকে স্মরণ করো। বাবাও গুড মর্নিং করে আবার শিক্ষা প্রদান করেন। বাচ্চারা বাবার স্মরণে বসেছ কি? চলতে ফিরতে বাবাকে স্মরণ করো, কারণ জন্ম জন্মান্তরের বোঝা মাথার উপরে। সিঁড়ি দিয়ে আরোহণ করতে করতে চুরাশি জন্ম গ্রহণ করে। এখন আবার এক জন্মে আরোহণের কলা হয়। বাবাকে যত স্মরণ করতে থাকবে তত খুশিও হবে, শক্তি প্রাপ্ত হবে। অনেক বাচ্চা আছে যাদের প্রথম দিকের নম্বরে রাখা হয়, কিন্তু স্মরণে একদমই থাকে না। যদিও প্রখর জ্ঞান থাকে, কিন্তু স্মরণের যাত্রা নেই। বাবা তো বাচ্চাদের মহিমা করেন, ইনিও নম্বর ওয়ান, তাই তিনি অবশ্যই পরিশ্রমও করে থাকেন। এটাও তো শিখতে হয় যে তবুও বলে বাবাকে স্মরণ করো। কাউকে বোঝানোর জন্য চিত্র আছে। ভগবান বলাই হয় নিরাকারকে, তিনি এসে শরীর ধারণ করেন। এক ভগবানের বাচ্চা সকল আত্মারা হলাম ভাই ভাই। এখন এই শরীরে বিরাজমান সকলেই হলো অকাল মূর্তি। ভ্রিকুটির মাঝখানে আত্মা বিরাজমান, একে বলা হয় অকাল তখ্ত। অকাল তখ্ত অকাল মূর্তির অর্থাৎ অবিনাশী আত্মার অবিনাশী মহাসন। আত্মারা সব হলো অকাল, কত সূক্ষ্ম। বাবা তো হলেন নিরাকার, তিনি হলেন, তিনি নিজের আসন কোথা থেকে এনেছেন? বাবা বলেন আমারও এই আসন আছে, আমি এসে এই আসনকে লোন নেই। ব্রহ্মার সাধারণ বৃদ্ধ শরীরে অকাল তখ্তে এসে বসি। এখন তোমরা জেনে গেছো সকল আত্মার আসন এটি। মানুষেরই কথা বলা হচ্ছে, জানোয়ারের কথা নয়। আগে তো সেসব মানুষ জানোয়ার থেকেও খারাপ হয়ে গেছে, তারা তো সংশোধন হোক। কোনো জানোয়ারের কথা জিজ্ঞাসা করলে বলো প্রথমে তো নিজেকে সংশোধন করো। সত্যযুগে তো জানোয়ারও বড় ফার্স্ট ক্লাস হবে, ময়লা আবর্জনা ইত্যাদি কিছুই থাকবে না।
কিংয়ের মহলে পায়রা ইত্যাদি আবর্জনা থাকলে শাস্তি পেতে হবে, সামান্যতম আবর্জনা হবে না। সেখানে খুবই সাবধানতা থাকে, প্রহরা থাকে, কখনো কোনো জানোয়ার ইত্যাদি ভিতরে যেন না ঢোকে, খুবই পরিচ্ছন্নতা থাকে। লক্ষ্মীনারায়ণের মন্দিরেও কত পরিচ্ছন্নতা থাকে। শঙ্কর পার্বতীর মন্দিরে পায়রা দেখানো হয়, তো অবশ্যই মন্দিরকেও অপরিচ্ছন্ন করে। শাস্ত্রে তো অনেক কথার কথা লিখে দেয়। এখন বাবা বাচ্চাদের বোঝান, তার মধ্যে থেকেও খুব কমই ধারণা করতে পারে, বাকিরা তো কিছুই বোঝে না। বাবা বাচ্চাদের কত ভালোবেসে বোঝান, বাচ্চারা খুবই মধুর হও, মুখ থেকে সর্বদা রত্ন নির্গত করতে থাকো। তোমরা হলে রূপ বসন্ত, তোমাদের মুখ থেকে পাথর নির্গত হওয়া উচিত নয়। আত্মারাই মহিমা হয়ে থাকে। আত্মা বলে আমি হলাম প্রেসিডেন্ট, আমি অমুক, আমার শরীরের নাম হলো এই। আচ্ছা, আত্মারা কার বাচ্চা? এক পরমাত্মার। তাই অবশ্যই ওনার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। তিনি আবার সর্বব্যাপী কিভাবে হতে পারেন? তোমরা মনে করো আমিও আগে কিছু জানতাম না, এখন বুদ্ধি কত খুলেছে। তোমরা যে কোনো মন্দিরে গেলে বুঝতে পারবে এই সব চিত্র তো হলো মিথ্যা। দশ হাতের হাতির সুর আছে এমন কোনো চিত্র হতে পারে কি? এই সব হলো ভক্তিমার্গের সামগ্রী। বাস্তবে ভক্তি হওয়া উচিত শিব বাবার, যিনি সকলের সদ্গতিদাতা। তোমাদের বুদ্ধিতে আছে এই লক্ষ্মী নারায়ণও চুরাশি জন্ম নেয়, আবার উচ্চতমেরও উচ্চ বাবা এসে সকলকে সদ্গতি দেন, ওনার থেকে বড় কেউ হয় না। এই জ্ঞানের কথা তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী ধারণ করতে পারে। ধারণা না করতে পারলে এছাড়া কোনো কাজের রইল না। কেউ তো অন্ধের লাঠি হওয়ার পরিবর্তে অন্ধ হয়ে যায়। যে গরু দুধ দেয় না তাকে গোয়ালে বেঁধে রাখা হয়। এক্ষেত্রেও তাই, জ্ঞানের দুধ দিতে পারে না। অনেকে আছে যারা কোনো পুরুষার্থ করে না, বোঝে না যে আমি কিছু হলেও তো কারোর কল্যাণ করতে পারি। নিজের ভাগ্যের খেয়ালই থাকে না। ব্যাস যেটুকু পেয়েছে সেটাই ভালো। তাই বাবা বলেন এর ভাগ্যে নেই। নিজের সদ্গতি করার পুরুষার্থ করা উচিত। দেহি অভিমানী হতে হবে। বাবা কত উচ্চতমের চেয়েও উচ্চ। আর আসেন দেখো কিভাবে পতিত দুনিয়াতে পতিত শরীরে, ওনাকে ডাকাই হয় পতিত দুনিয়ায়। রাবণ যখন দুঃখ দেয় তো একদমই ভ্রষ্ট অর্থাৎ বিনষ্ট করে দেয়, তখন বাবা এসে শ্রেষ্ঠ করে তোলেন। যারা ভালো পুরুষার্থ করে তারা রাজা রানী হয়ে যায়, যে পুরুষার্থ করে না সে গরিব হয়ে যায়। ভাগ্যে না থাকলে পরিকল্পনা করতে পারে না। কেউ তো খুব ভালো ভাগ্য তৈরি করে নেয়। প্রত্যেকে নিজেকে দেখতে পারে যে আমি কি সার্ভিস করছি। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাত পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। প্রথম, রূপ বসন্ত হয়ে মুখ থেকে সর্বদা রত্ন নির্গত করতে হবে, খুবই মধুর হতে হবে, কখনো পাথর অর্থাৎ কটু বচন বের করতে নেই। দ্বিতীয়, জ্ঞান আর যোগে তীক্ষ্ণ হয়ে নিজের আর অপরের কল্যাণ করতে হবে, নিজের উচ্চ ভাগ্য তৈরি করার জন্য পুরুষার্থ করতে হবে, অন্ধের লাঠি হয়ে উঠতে হবে। আজকের বরদান, সন্তুষ্টতা দ্বারা সকলের প্রশংসা প্রাপ্তকারী সদা প্রসন্নচিত ভব। সন্তুষ্টতার লক্ষণ প্রত্যক্ষরূপে প্রসন্নতা দেখা যাবে, আর যারা সদা সন্তুষ্ট বা প্রসন্ন থাকে প্রত্যেকে তার প্রশংসা অবশ্যই করে। তো প্রশংসা প্রসন্নতার দ্বারাই প্রাপ্ত করতে পারো। এই জন্য সদা সন্তুষ্ট আর প্রসন্ন থাকার বিশেষ বরদান নিজেও নাও আর অন্যদেরকেও দাও। কেননা এই যজ্ঞের অন্তিম আহুতি হলো সকল ব্রাহ্মণের সদা প্রসন্নতা। যখন সবাই সদা প্রসন্ন থাকবে তখন প্রত্যক্ষতার আওয়াজ ছড়িয়ে পড়বে, তখন বিজয়ের ধ্বজ উড়বে। আজকের স্লোগান, ডায়মন্ড হয়ে ডায়মন্ড হওয়ার মেসেজ দেওয়াই হলো ডায়মন্ড জুবলি পালন করা। আচ্ছা, ওম শান্তি। ওম।